চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুরি। ঠিক কিনা জোরে বলেন বলেন। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুরি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার।
পিঁপড়া বলেন, যত জঙ্গলের প্রাণী আছে দেখবেন সারিবদ্ধভাবে নেতাকে ফলো করে চলে। ইয়াসুবুন নাহাল, মৌমাছির রানী যেই জায়গাতে বসবে মৌমাছিগুলো সেখানেই বসবে। শুধু তাই নয়, সূরা নাহল খুললে দেখা যায় তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখে, যেখানে মৌমাছিরা বাসা বাঁধায়, যেখানে মৌমাছিরা বাড়ি বানায়, ওখানে মৌমাছির নেত্রী ইয়াসুবুন নাহাল, চতুর্দিকে চেক পোস্ট বসাই দেয়। সুবহানাল্লাহ বলেন। যখনই মৌমাছিরা হাজার হাজার মাইল দূরের থেকে ফুল ফলের রস আহরণ করে বাসার মধ্যে ফেরত আসে, বাসাতে মধুটা রাখার আগে চেক পোস্টের মধ্যে চেকাররা চেক করে। আপনাদের সোনার গায়ের মৌমাছি, ভাটি বন্দরের মৌমাছি কখনো ইন্ডিয়াতে যায়, কখনো পাকিস্তানে যায়। আল্লাহু আকবার বলেন। একটা মৌমাছি যখন তার বাসা থেকে বের হয়, প্রতি প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকে 600 মাইল। আর আস্তে সুবহানাল্লাহ। আজ পর্যন্ত পৃথিবীর কেউ স্থলযানের মধ্যে এত গতিবেগের কোন স্থলযান বানাইতে পারে নাই। চাইনাওয়ালারা একটা ট্রেন বানাইছে, ঘন্টায় 400 মাইল যায়, এখনো মৌমাছির থেকে 200 মাইল পিছনে। আল্লাহ বলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহাল আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। একই মিষ্টির দোকানে দেখবেন দুই রকমের পোকা। মিষ্টির মধ্যে একটা পোকা বসে, এটা হলো মৌমাছি, আরেকটা হলো ভীমরুল। দুইটাই কিন্তু ফল ফলের রস আহরণ করে, মিষ্টির রস আহরণ করে। একটার মেশিন থেকে বের হয়ে যদি আপনার গায়ে সিরিজ ঢোকাই দিতে পারে, মারা যাবে। এটা হলো ভীমরুল। অথচ ওই ভাগ্যকুলের মিষ্টি, বনলতার মিষ্টি, মুসলিম মিষ্টি, এগুলোই কিন্তু খাইছে ওই ভীমরুল। আবার এই ফলের এই মধুর এই মিষ্টির রস কিন্তু মৌমাছিও আহরণ করছে। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, একটার মেশিন থেকে বিষ হয়ে বের হলো, আরেকটার মেশিন থেকে শিফা হয়ে বের হয়ে গেল। কে পরিবর্তন করছে? মধু আহরণ করে মৌমাছি যখন আবার বাসার দিকে ফেরত আসে, ওই মৌমাছি ইন্ডিয়ার থেকে বলেন, পাকিস্তান থেকে বলেন, আমেরিকা থেকে বলেন, আবার তার সেই গতিতে ফেরত আসে। মাঝে মধ্যে সোনার গায়ে আইসা, মুগরাপাড়া আইসা ট্রাফিকরে জিজ্ঞাসা করে, ভাই আমার বাসাটা তো ভাটি বন্দর এলাকায়, আমি কোন রাস্তায় গেলে সুবিধা হবে? জিজ্ঞাসা করে না। আল্লাহ ডাক দেয়া কয়, তুমি পাইলট হতে পারো, তুমি কো পাইলট হতে পারো, বহু প্রশিক্ষণ নিয়ে তোমাকে বিমান চালাইতে হয়। সামান্য একটু ডিস্টার্ব হলে তোমার বিমান ক্রাশ হয়ে যায়, দুর্ঘটনা ঘটে। যায়া দেখো আমি একটা নয়, দুইটা নয়, কোটি কোটি পাইলট বানাই রাখলাম। এরা যখন তাদের বাসায় ফেরত আসে, কোনোদিন কোনো কিছুর সাহায্য নিতে হয় না।
কে বানাইছে? চেকাররা যখন চেক করে দেখে ওই মধুর মধ্যে কোনো ভেজাল আছে, সাথে সাথে রানীর কাছে গিয়ে বলে, মহারানী, এত মুনাফেক, এত খাঁটি মুমিন না। সুবহানাল্লাহ বলে। এই যে মধুটা নিয়ে আসছে এটার মধ্যে ভেজাল ধরা পড়ছে। তখন যে মৌমাছি মধু নিয়ে আসছে, সুরমা কালারের বান্ডিল নিয়ে নেত্রীর পকেটের মধ্যে ঢুকাই দিয়ে, নেত্রী আমার বিষয়টা একটু দেখেন। কথা কয় না, কোনো দুই নাম্বারই চলে। নেত্রীর অর্ডার দুই নাম্বারে যেহেতু ধরা পড়লো, ভেজাল যেহেতু ধরা পড়লো, পাশেই জল্লাদ থাকে, ডাক দিয়া বলে সাথে সাথে তার শিরোচ্ছেদ করে দাও। আল্লাহু আকবার বলে। এ মুসলমান, ইয়াসুবুন নাহাল বলে, যেখানে কোরআনে আল্লাহ বলেছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ কোরআনে আমার মধুর প্রশংসা করেছে, তুই কেন ভেজাল ঢুকাইলে? দেরি নাই, সাথে সাথে তার শিরোচ্ছেদ করে দাও। এজন্য যাদের বাড়িতে আশেপাশে মধুর চাক আছে, মাঝে মধ্যে দেখবেন চাকের নিচে কিছু মৌমাছির কল্লা পড়ে থাকে। এটা হলো ওই আসামি যাদের শিরোচ্ছেদ করা হয়েছে।